আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। বিভিন্ন ব্যস্ততার কারণে বেশ কয়েকদিন আমরা ব্লগ ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে নিয়মিত ব্লগ ভিডিও আপলোড করার চেষ্টা করব। সামনে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো বয়স হচ্ছে এক সপ্তাহের মতো। আমাদের কাছে যেহেতু বেশ কিছু চীনা হাঁসের বাচ্চা অর্ডার ছিল, সেজন্য মূলত আমরা কিছু চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসলাম বাহির থেকে। এগুলো মূলত আজকে বিকেলেই চলে যাবে, মানে আজকে বিকেলে অর্ডার আসছে, মানে আজকে বিকেলে এই বাচ্চাগুলো হচ্ছে আমরা সেল করে দেব। আর এখন থেকে নিয়মিত আমরা শুধু চীনা হাঁসের বাচ্চা না, টার্কি মুরগির বাচ্চা, মিশরীয় ফার্মি, টাইগার, এভরিথিং, এ ধরনের যত ধরনের হাঁস মুরগির বাচ্চা আছে সকল ধরনের বাচ্চাই কিন্তু অল্প অল্প এনে সেল দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমাদের কাছে মোটামুটি এখন ভালোই অর্ডার আসে। আর বিশেষ করে সাদা বাচ্চাগুলো কিন্তু সবাই একটু বেশি পছন্দ করে, এগুলো হচ্ছে ফুললি সাদা হবে। আর এখানে হচ্ছে একটা টার্কি মোরগ, এটা হচ্ছে টার্কি মুরগির একটা মোরগ, বয়স 9 থেকে 10 মাসের মতো। এটাকে মূলত সেল করা হবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা ভালো মানের সব কিছুই আপনাদের দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের থেকে এনিমেল নিয়েছেন তারা জানেন। এটাও আশা করি সেক্ষেত্রে ব্যতিক্রম হবে না, এটাও ভালো একটা মোরগ। সো ওর বয়স 9 থেকে 10 মাসের মতো। আর এই পাশে যে হাঁসটা ডিম নিয়ে বসে আছে চীনা হাঁস, সো এখান থেকে কিন্তু বাচ্চা বের হবে আজকে রাতে কিংবা কালকে বের হয়ে যাবে। যেহেতু এই ডিমগুলো হচ্ছে 4 তারিখে বসানো হয়েছে, আজকে হচ্ছে 7 তারিখ, 3 দিন কিন্তু হয়ে গেছে, মানে 33 দিন হয়ে গেছে। 34 থেকে 35 দিনের ভিতর কিন্তু চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা বের হয়ে যায়। এপাশেও একটা বসানো আছে, এটা ডিমগুলো হচ্ছে কয়েকদিন আগে দেওয়া হয়েছে। খুব দ্রুত আমরা হাঁসগুলোকে কুচে ছাড়িয়ে দেবো, কেননা অনেক দিন যাবৎ কিন্তু হাঁসগুলো ডিম নিয়ে বসে আছে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু একবার উঠে গেছে, মানে বাচ্চা ওঠার কিন্তু পরপরই আমি আবার নতুন করে ডিম বসিয়ে দিছি। আর এপাশে আমাদের র্যাবিটের বাচ্চাগুলো বা খরগোশের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর হয়ে গেছে। যদিও এই ব্যাচে টোটালি হচ্ছে 4টার মতো বাচ্চা হয়েছিল। আমি 3 থেকে 4 দিনের জন্য হচ্ছে রাজবাড়ি গিয়েছিলাম। রাজবাড়ি থেকে এসে আম্মুর মুখে শুনলাম একটা বাচ্চা নাকি মারা গেছে, আর বাকি 3টা বাচ্চা মাশাআল্লাহ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আগামী 2-3 দিনের ভিতর কিন্তু বাচ্চাগুলো চোখ ফুটতে শুরু করবে। সাধারণত খরগোশের বাচ্চা 10 থেকে 12 দিনের ভিতর কিন্তু চোখ ফুটে যায়। জন্মের সময় কিন্তু ওদের চোখ ফোটা থাকে না, 10 থেকে 12 দিনের পর কিন্তু দেখা যায় ওদের চোখ ফুটে। আর এই হাঁসটা কিন্তু দেখা যাচ্ছে নিজেই কিন্তু ডিমগুলোকে কিভাবে টেক কেয়ার করতেছে, মানে ডিমগুলোকে ঘুরিয়ে দিল। সাধারণত আমরা যেমন ইনকিউবেটরের দিনে 3 থেকে 4 বারের মতো ডিম ঘুরিয়ে দেই, হাঁসও কিন্তু সেম দিনে 3 থেকে 4 বার, কিছু কিছু ক্ষেত্রে বেশি কিংবা কম হতে পারে। সো ওরা কিন্তু ডিম ঘুরিয়ে দেয়। আর একটা হাঁসকে হচ্ছে খাঁচায় রাখা হয়েছে, এটা মানে কুচো ছাড়ানোর জন্য। আর খরগোশটা কিন্তু খাবার খাচ্ছে বসে বসে।
2-3 দিনের মতো কিন্তু বাচ্চা রেখেও বেরই হয় নাই। যে বক্সটার ভিতর বাচ্চাগুলো রাখছিলাম ওই বক্সটাতে কিন্তু বাচ্চা নিয়ে বসে থাকতো। আর বিকেল হতে না হতেই কিন্তু বাচ্চা নেওয়ার জন্য চলে আসলো আন্টি। সো যেহেতু সে মহিলা মানুষ বা মেয়ে মানুষ, সো আমি তাকে আসলে প্রেজেন্ট করতে চাই না, যেহেতু আমি কিন্তু কোনো মেয়ে মানুষ বা মহিলা মানুষ প্রেজেন্ট করি না আমার ভিডিওতে। 40 পিস বাচ্চার ভিতর থেকে 30 পিস নিয়ে গেল, আর বাকি 10 পিস কিন্তু আমাদের র্যাবিট পরিবারে আছে। এগুলো হচ্ছে সন্ধ্যার দিকে হয়তো চলে যাবে।